আলু আলু আমাদের বাঙালিদের কাছে অনেক পরিচিত এবং জনপ্রিয় একটি সবজি। কিন্তু আলু যে ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে থাকে এটা কি আমরা জানি? ত্বকের যত্নে এর উপকারিতা অপরিসীম। চলুন তবে জেনে আসি আলু ত্বকের জন্য উপকারী কেন। আলু ত্বকের যত্নে বেশ উপকারী, কারণ এতে বিভিন্ন পুষ্টি উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে। আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বকের কালো দাগ, ব্রণের দাগ এবং রোদে পোড়া দাগ হালকা করতে সাহায্য করে। আলুর রস মুখে লাগালে ত্বক স্বাভাবিকভাবেই উজ্জ্বল হয়। আলুর মধ্যে থাকা ক্যাটেকোলেস এনজাইম মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, যার ফলে ত্বকে পিগমেন্টেশন কমে এবং গায়ের রং আরও পরিষ্কার দেখায়। আলুর রস প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত, যা ব্রণ ও ফুসকুড়ি কমাতে সাহায্য করে। এটি ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে এবং অতিরিক্ত তেল নিঃসরণ কমায়। আলুর শীতলকারী উপাদান চোখের নিচে ডার্ক সার্কেল ও ফোলাভাব দূর করতে সহায়তা করে। কাঁচা আলুর টুকরো দশ থেকে পনেরো মিনিট চোখের উপর রাখলে ভালো ফল পাওয়া যায়। আলুতে থাকা ভিটামিন বি ওয়ান ও বি সিক্স ও পটাশিয়াম ত্বক হাইড্রেটেড রাখে এবং শুষ্ক ত্বক নরম ও মসৃণ করতে সাহায্য করে। পাশাপাশি এটি বলিরেখা ও ফাইন লাইন কমাতে বেশ কার্যকর। আলুর রস বা পেস্ট ত্বকের জ্বালা ও লালচে ভাব কমাতে পারে। এটি প্রাকৃতিকভাবে শীতলকারী এজেন্ট হিসেবে কাজ করে এবং রোদে পোড়া ত্বক প্রশমিত করে। চলুন তবে জেনে নেই কিভাবে ব্যবহার করবেন। উজ্জ্বল ত্বকের জন্য আলুর রস তুলার সাহায্যে মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। ব্রণের জন্য আলুর রস ও মধু মিশিয়ে ব্যবহার করুন। ডার্ক সার্কেলের জন্য পাতলা করে কাটা আলু চোখের উপর রাখুন। আলুর প্রাকৃতিক গুণাগুণ ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে বেশ কার্যকর, তাই এটি নিয়মিত ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর হবে। ধন্যবাদ।